সামনেই কোরবানির ঈদ, কম বেশি কিন্তু সবার ঘরেই মশলা তৈরি করার একটু ঝামেলা থেকে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কোরবানির ঈদ স্পেশাল শাহী গরম মশলার একটি রেসিপি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি এখানে নিয়ে নিচ্ছি 100 গ্রাম জিরা। 100 গ্রাম জিরাতে আমি যেই মশলাগুলো অ্যাড করব, কতটুকু পরিমাণে অ্যাড করব তা দেখিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণে শাহি জিরা, তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে এলাচ। এলাচটা একটু সাইড করে নিব। তারপরে দিয়ে দিব দুটি বড় এলাচ, একটি জয়ফলের অর্ধেকটা জয়ফল দিয়ে দিব। তারপরে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণে দারুচিনি, অ্যাড করে দিব হাফ টেবিল চামচ পরিমাণে গোলমরিচ, 2-3 দানা অ্যাড করে দিব জয়ত্রি। তারপরে দুটো স্টার এলাচ, এখান থেকে একটা আর দেড়টা স্টার এলাচ, আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া, 1 টেবিল চামচ পরিমাণে মেথি, 2 টেবিল চামচ পরিমাণে গুয়ামরি। এখানে এটা মিষ্টি সস, এখানে নিয়েছি 1.5 টেবিল চামচ মিষ্টি সস, নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে রাঁধুনি। এখানে কাবাব চিলি নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে। তারপরে 4টা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা আসলে মশলার কালারটা সুন্দর আসার জন্য। আর দু তিনটে তেজপাতা নিয়েছি। তেজপাতা দুটো একটু করে দিব, ছোটো ছোটো করে পিস করে দিব। তেজপাতাটা কিন্তু মশলার ফ্লেভারটা আরও দ্বিগুণ করে ফেলবে। একটু পিস করে দিচ্ছি। আমি ডিসক্রিপশনে সমস্ত মশলার পরিমাণটা লিখে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার ভারী মশলাগুলো আগে একটু ভেজে নিব। একটা কড়াইয়ে ভারী মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এবার একটু ভেজে নিব। মশলাগুলো ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিবেন। আমি এখানে 2-3 মিনিটের মতো ভারী মশলাগুলো ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সমস্ত উপকরণ একসাথে ভালো করে ভেজে নিব। আমি এখানে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি চুলার আঁচটা কমিয়ে দিয়ে। আবার দেখবেন খুব সাবধানে ভাজতে হবে, নিচে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু মশলাটার কালারটাও নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি আমি। 5 মিনিট ভাজলেই কিন্তু মশলাটা তৈরি হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মশলাটা কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলেই আমি মশলাটা ফাঁকি করব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, একদমই কিন্তু মুচমুচে হয়ে গেছে। এরকম একটা ব্লেন্ডারের জারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও কিন্তু ফাঁকিটা করে নিতে পারেন।
ব্লেন্ডার করা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি মশলাটা কেমন হয়েছে। দেখুন একদমই কিন্তু মিহি করে ফাঁকি করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন মিহি করে ফাঁকি করার জন্য। মিহি করে ফাঁকি করলে কিন্তু তরকারি খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি মিহি মশলাটা কতটা মিহি হয়েছে আর কতটুকু মাংসের মধ্যে এই মশলাটা কতটুকু ব্যবহার করতে হবে। 1 কেজি গরুর মাংসে ঠিক এরকম 1 টেবিল চামচ মশলা নিলেই কিন্তু হয়ে যাবে। এই মশলাটা সব ধরনের মাংসই খেতে পারবেন, কাবাব, রোস্ট, বিরিয়ানি, গরুর মাংস, খাসির মাংস, সব ধরনের মাংসই ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।